নমস্কার। আজকে আমরা আলোচনার বিষয়বস্তু হলো আমরা কোন চক্রের তলে নিজেরা বাস করছি। মানে আমাদের তো শরীরে সাতটা এনার্জি সেন্টার আছে, আপনার মূলাধার থেকে সহস্রার পর্যন্ত। তো আমরা কোন সেন্টারে বাস করছি সেটা আমাদের চিন্তাভাবনা কীরকম সেটা থেকেই আমরা বুঝে নিতে পারবো। আজকে প্রকৃতির ইচ্ছা অনুযায়ী আজকে এটাই আলোচনার বিষয়বস্তু হোক। তো আমার মনে হয় ঈশ্বরের তাই ইচ্ছা আজকে আলোচনার বিষয়বস্তু এটাই এলো মাথায়। তো চিন্তাভাবনাই আমাদের চক্রগুলোকে আর কি উদ্দীপিত করে এবং আমাদের চিন্তাভাবনা অনুযায়ী আমরা কোন চক্রে বাস করছি বা কোন তলে বাস করছি, ইংলিশে যেটাকে বলে ডাইমেনশান, আপনি কোন তলে রয়েছেন, এই সাত তলের কোন তলে, সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা শুরু করছি আমাদের প্রথম যে চক্র, সেটাকে হচ্ছে মূলাধার চক্র, যেটা আমাদের স্পাইনের একদম নিচে রয়েছে। আপনি দেখবেন, আপনি কী করে বুঝবেন আপনি মূলাধারেই পড়ে রয়েছেন? আপনি দেখতে পাবেন যে আপনার মধ্যে অতিচারী ব্যবহার রয়েছে। অতিচারী মানে অত্যাধিক ক্রোধ, অত্যাধিক রাগ, অত্যাধিক হিংসা, বা আপনার সাথে ধরুন আপনাকে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করেছে, তো আপনি তাকে একদম না মেরে একদম শান্ত হবেন না, এরকম টাইপের যদি আপনার মানে প্রবণতা থেকে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনি নিচের তলেই পড়ে রয়েছেন। হুম আরেকটা জিনিস মূলাধার রিপ্রেজেন্ট করে, সেটা হচ্ছে গিয়ে এনজয়মেন্ট, যেটা সেক্স ট্যাবু, যারা খুব নেশা করে থাকে দেখবেন কোনো বিষয়ের প্রতি আসক্তি, অত্যাধিক আসক্তি, যা হবে এখানে সব কিছু এক্সট্রিম, নয় নিজে মরবো নাহলে অন্যকে মেরে দেবো, যা হবে এখানে সব কিছু এক্সট্রিম, তাহলে বুঝে নেবেন যে আপনি মূলাধারে রয়েছেন। এবার তার ঠিক ওপরের চক্রতে যদি আমরা আসি, স্বাধিষ্ঠান চক্র। তো এই স্বাধিষ্ঠান আপনি রয়েছেন কীভাবে বুঝবেন? আপনি যখন মনে করবেন আপনি একটা গাড়ি কিনছেন নিজের স্যাটিসফ্যাকশানের জন্য না, লোকে আপনাকে দেখে বেশ ভালো বলবে সেই জন্য আপনি একটা বড় একটা গাড়ি কিনলেন, এই লোককে দেখানো। আপনি একটা ভালো জামা প্যান্ট পরছেন, লোক আপনাকে দেখে যাতে অ্যাপ্রিসিয়েট করে, এই চিন্তাভাবনা যদি আপনার মধ্যে সবসময় থাকে তাহলে আপনি স্বাধিষ্ঠানেই রয়েছেন। তৃতীয়ত কী করে বুঝবেন? বুঝতে পারবেন যে স্বাধিষ্ঠানে আপনি যখন থাকবেন দেখবেন যে আপনার চিন্তাভাবনা এরকম আছে যে আপনি যদি কোনো একটা জিনিস মানে ভালো ড্রেস যদি পরেন, আয়নার সামনে দেখবেন আপনি বড্ড নিজেকে দেখছেন, বা আপনি যদি জিম করেন দেখবেন যারা জিম করে, যারা দেখবেন খুব বড় যাদের শরীর বানায়, তারা দেখবেন ক্যামেরার সামনে আসে, নিজেকে আর কি দেখায়, মানে নিজেকে নিজে দেখে স্যাটিসফাইড হচ্ছে। এটা কিন্তু একটা ওই আসক্তির মধ্যেই পড়ছে। আমি খারাপ ভালোর দিকে যাচ্ছি না, আমি জাস্ট বলতে চাইছি আপনি কোন তলে রয়েছেন। এটাকে কেউ পার্সোনালি নেবেন না, জাস্ট আলোচনার বিষয়বস্তু জেনে রাখা ভালো, তাই জন্য বললাম যে আপনি কোন তলে রয়েছেন। আপনি আপনার জিনিস, আপনি কি করবেন না করবেন সেটা প্রত্যেকের আমাদের ব্যক্তিগত বিষয়। তো আপনি স্বাধিষ্ঠানে রয়েছেন, লোক দেখানো, নিজেকে দেখানো, মানে দেখানোর এই যে চক্করটা যদি আপনি ছাড়েন তাহলে আপনার এটা স্বাধিষ্ঠানে রয়েছেন। তার ঠিক উপরে হচ্ছে কি মণিপুর চক্র, নাভি সেন্টার, আমাদের ঠিক নাভির কাছে রয়েছে এই এনার্জি সেন্টারটা। তো আপনি যখন দেখবেন আপনার সাথে যতই খারাপ হচ্ছে না কেন, ভালো হচ্ছে না কেন, আপনি বলছেন ভাড়মে যায়, আপনার কোনো কিছু যায় আসে না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, যা হবে দেখা যাবে, আমার কিচ্ছু কুছ পরোয়া নেই, এই টাইপের যদি চিন্তাভাবনা থাকে কুছ পরোয়া নেই, তাহলে আপনি বুঝবেন যে আপনি নাভি চক্রে রয়েছেন। তার ঠিক উপরের চক্র হচ্ছে হৃদয় চক্র। হৃদয় চক্র হচ্ছে সমবুদ্ধিকে রিপ্রেজেন্ট করে। আপনি যা দেখছেন সব কিছু সমানভাবে দেখছেন, মানে এরকম কিছু লোক আছে দেখবেন যারা ধনী গরিবের মধ্যে বৈষম্য করে না, সবাইকে সমান চোখে দেখে, ওয়ার্কার্স লেবার্স অথবা মালিককে একইভাবে ট্রিট করে। যাদের মধ্যে এই ভাবটা রয়েছে তারা হৃদয় চক্রতে বসবাস করছে। এবং তাদের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো কোনো কিছু না পেলে কোনো হতাশা নেই, কোনো হতাশাই নেই। বলবে পেয়েছি পেয়েছি, না পেয়েছি না পেয়েছি, অন্য কোনো সময় আরও ভালো কিছু হলে হবে, না পেলে না না হবে, তারা সন্তুষ্ট, কোনো ব্যাপার নেই তাদের কাছে। তার ঠিক তাহলে আপনি হৃদয় চক্রে রয়েছেন, হার্ট সেন্টার ইংলিশে বলে। এবার আমরা পরের চক্রতে যাব, সেটা হচ্ছে গিয়ে থ্রোট চক্র বা বিশুদ্ধি চক্র। তো বিশুদ্ধি চক্রে যখন আপনি যাবেন, আপনি কোনো কিছু আর চাইবেন না, আপনার বাড়ি চাই, গাড়ি চাই, সব কিচ্ছু চাওয়া চাই সেখানে সেখানে বলবেন নিজেদের নিজেদের চিন্তাভাবনা হবে কী আর চাই, যা আছে অনেকই তো দিয়েছে প্রকৃতি, সবই তো আছে, আর চেয়ে কী করব, কিছু চাইই না। এই টাইপের লোকের দেখবেন এই টাইপের ভাইব্রেশন যদি তার মধ্যে সবসময় থাকে যে আমার কিচ্ছু চাই না, সব তো আমার কাছে রয়েইছে, মানে এই সন্তুষ্টি, দেখবেন এদেরই সবচেয়ে আগে ইচ্ছা পূরণ হবে। গরিব ঘরে জন্মেছে, কিন্তু এই টাইপের যদি মানসিকতা থাকে, এ সবসময় নিজেকে কৃষ্ণা কনসিয়াসনেস বলে এটাকে, এই টাইপের যদি আর থাকবে যে আমার কিছুই চাই না, সবই তো আছে, মানে ব্যাপারটা এরকম যে আমি প্রভুকে পেয়ে গেছি, আর কিছু পাওয়ার আমার দরকার নেই, এই টাইপের যাদের চিন্তাভাবনা যে সবই তো আছে, প্রভু আছে মানে সবই আছে, আমার আর কিছুর দরকার নেই, মানে কিছুই আমার জন্যে নয়, মানে এই বাড়ি ঘর টাকা পয়সা সবই তো ধরিত্রী থেকে এসছে, আবার ধরিত্রীতেই চলে যাবে, মানে পৃথিবীতে এর থেকে এসছে পৃথিবীতেই মিশে যাবে। তো কোনো কিছুই যখন এগুলো আমার কিছুই নয়, এগুলো সবই প্রকৃতির অধিকার, যা দিচ্ছে দিচ্ছে, না দিচ্ছে না দিচ্ছে, আমার কিছুই লাগবে না, এই টাইপের যদি চিন্তাভাবনা হয় তাহলে আপনি কৃষ্ণা কনসিয়াসনেসে রয়েছেন, মানে আপনি থ্রোট চক্র অর্থাৎ বিশুদ্ধি চক্রতে অবস্থান করছেন।
এইবার পরবর্তী যে ষষ্ঠ চক্রের লাস্ট চক্র, সেটা হচ্ছে গিয়ে আপনার আজ্ঞা চক্র, এটাকে থার্ড আই সেন্টার বলা হয়। তো এইখানে হচ্ছে গিয়ে নো বদারেশন, এখানে চাওয়া চাই কোনো ব্যাপারই নেই। সব বলবে এখানে, এখানে যে মানুষ রয়েছে সবসময় সেগুলো সব কিছুই মায়া, এগুলো মানে তার কাছে সব কিছু কিছু মিথ্যা, সবই কিছু হচ্ছে। বিয়ে, আপনার কাজ করা, কারো বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে না, জব পাচ্ছে জব পাচ্ছে না, সে বলবে ঠিক আছে সবই তো মায়া, এই সমস্ততে আমি নিজেকে জড়িয়ে কী করব। তখনও আমি সত্ত্বটা সামান্য রয়ে গেছে। তাহলে আপনি বুঝবেন যে এই চাওয়ার যে দরকার সেটুকু পর্যন্ত ওদের মধ্যে নেই, কিচ্ছুই নেই, কোনো এক্সিস্টেন্সই নেই, কিচ্ছু মানে মানে দরকার কি দরকার না এই দুবিধার মধ্যেই নেই, ভাবেই না ওইসব নিয়ে, মানে ওইসব মাথাতেই আসে না। তাহলে সেই ব্যক্তি আজ্ঞাচক্রে রয়েছে। এইবার আজ্ঞাচক্র থেকে উপরে যদি আমি ক্রাউন চক্র উপরে যদি যাই, এটা এক হাজার পদ্মদলের সন্নিবিষ্টিতে গঠিত হয়েছে, সেইখানে আর শরীর থাকে না, সেটা আপনি শরীর থেকে বাইরে, সেটা মানে অনেক বড় বড় মহাত্মা ছাড়া এগুলো অতটা সহজ ব্যাপার নয়। এর জন্য অনেক প্র্যাকটিস করতে হয়, সারা জীবন অনেক স্যাক্রিফাইস করে তারপর সেগুলো করতে হয়। অবশ্য তারা এগুলো যারা করে তারা এগুলো ভালোবেসেই করে, কিন্তু এইখানে গেলে শরীর বুদ্ধি আর থাকে না, স্থূল বুদ্ধি আর থাকে না। তো আজকে এই এত অবধি আলোচনা করলাম, করে এবার আপনারা বুঝে নিন যে আমরা বা আপনারা যারা শুনছেন আপনারা কোন চক্রে বসবাস করছেন। আপনারা কি অতিচারী, মানে অত্যন্ত, তাহলে আপনি মূলাধার। আপনি কি লোক দেখানোর চক্করে রয়েছেন, তাহলে আপনি স্বাধিষ্ঠান, যা করছেন সবই লোকের জন্য করছেন। আচ্ছা, আপনি যখন এবার মণিপুরে যখন এলেন তখন হলো হলো না হলো না হলো ভাড়মে যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাকে ও গালাগালি দিয়েছে, খুব ভালো করেছে, আমার কিছুটা পুণ্য বাড়লো ও গালাগালি দেওয়াতে, ব্যাস আপনি চলে এলেন। সব কিছুকে মানে খারাপ জিনিসকেও আপনি ভালো করে দিচ্ছেন। তো তারপর আপনি চলে এলেন হৃদয় চক্রে, যেখানে সমবুদ্ধি, সবাইকে সমান চোখে দেখছেন, সব কিছুই আপনার কাছে সম, ঠিক আছে। হয়েছে কি কিছু খারাপ কিছু হলো বা ভালো কিছু হলো, আপনার কোনো প্রতিক্রিয়া সেরকম নেই, ঠিক আছে, ভালো হয়েছে হয়েছে, দাপাদাপি নেই, অহংকার কিছু নেই, কিছুই নেই। হৃদয় চক্রে চলে এলেন আপনি। এরপরে আপনি যখন বিশুদ্ধ চক্রে এসে তখন বলছেন আমার জন্য কিছুই না, এগুলো সব কিছুই আমার না, বাড়ি ঘর টাকা পয়সা কিছুই আমার, সবই প্রকৃতির দান, সবই প্রকৃতির অধিকার, আমাকে যতটুকু দিয়েছে অনেক দিয়েছে, আমার চাওয়ার সেরকম কোনো কিছুই নেই, আর যখন দরকার হবে তখন প্রকৃতি দিয়ে দেবে। এই টাইপের চিন্তাভাবনা তারা কৃষ্ণা কনসিয়াসনেসে রয়েছেন, মানে আপনি রয়ে গেছেন বিশুদ্ধি চক্রে বা থ্রোট চক্রতে। তারপরে আপনি তার উপরে উঠে এলেন আজ্ঞা চক্রতে, সেখানে আমি তুমি বলে আর কিছু নেই, সেখানে চাওয়া চাই কোনো ব্যাপার নেই, কোনো বদারেশন, বাড়ির এক চাল ভেঙে পড়ে আছে তাও সে চুপ করে বসে রয়েছে আজ্ঞা চক্রে ধ্যান লাগিয়ে, সব কিছুই তার কাছে মায়া, এসবের কোনো চাওয়া চাইর ঊর্ধ্বে উঠে গেছে, ব্যাস।
তো সে চলে গেল আজ্ঞাচক্র বা থার্ড আই সেন্টারে। তারপরে যদি আরও যদি ভালো সাধনা করে তাহলে সে স্থূল বুদ্ধি মানে শরীর অবধি সে ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্যে গিয়ে এই টাইপের চিন্তাভাবনা যদি থাকে তার আর কিচ্ছুর দরকার নেই, এমনকি শরীরটুকু গেলে যাক, এমন কিছু দরকার নেই, সে উঠে গেল ক্রাউন চক্রে। আজকে আলোচনা এই অবধিই রইল। সবাই দেখে নিন কারা কোথায় বসে আছেন। ধন্যবাদ।